আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, যারা 12 ফিটের গাড়ি দেখতে চাচ্ছেন হাওয়ার ব্রেকের এবং এবিএস সিস্টেমের, এবং 14 ফিটের গাড়ি দেখতেছেন হাওয়ার ব্রেক এবং এবিএস সিস্টেমের, তাদেরকে নিয়ে আমরা এই গাড়িটা নিয়ে তাদের সাথে আমি কিছু কথা বলবো যে আপনারা হাওয়ার ব্রেকের ক্ষেত্রে আপনারা কিন্তু হাওয়া উঠাইয়া তারপরে টান দিতে হবে প্রথম অবস্থায়, কারণ হাওয়া যদি আপনার কমপক্ষে 6 থাকে তারপরে চালানোর একটা শুরু করতে পারবেন। হ্যাঁ, এর উপরে থাকলে আরও ভালো। তো আমাদের গাড়িটা ইসুজু 4GB engine, গাড়িটা চমৎকার গাড়িটা, এটা সারা বাংলাদেশে এখন আপনার অনেক চাহিদা রয়েছে এই গাড়িগুলো, এবং ইনকামও যারা এই গাড়িগুলো নিয়ে করতেছে ওনারা অনেক খুশি, সবাই এটা নিয়ে ভালো ইনকাম করতে পারতেছে। গাড়িটা 14 ফিটের এবং 12 ফিটের গাড়ি রয়েছে আমাদের। তো এই দুটোটা গাড়িটাও অনেক ডিমান্ডের, এবং আমাদের আরও দুইটা মডেল আছে, ওইগুলোও খুবই পপুলার বাংলাদেশের মার্কেটে, যেটা 9.5 ফিটের এবং 10.5 ফিটের। এই গাড়িগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম রয়েছে কিশোরগঞ্জের কটিয়াদি থানায় আর কামারকোনায়, এবং আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়া ফাটাপুকুর পাড় এবং কুটিচমনিতে রয়েছে কসবা। তো এই গাড়িগুলো আপনারা নিতে পারেন, আপনাদের পছন্দের গাড়ি, ইসুজু 4GB engine, হাওয়ার ব্রেক, এবিএস সিস্টেম। এই গাড়িগুলো, এই যে টাঙ্কিটা দেখেন আপনার, এই টাঙ্কিতে অনেক তেল ধারণ করার ক্ষমতা রয়েছে। সারা বাংলাদেশে ঘোরার জন্য বড় একটা টাঙ্কি দেওয়া আছে, আপনারা তেল ঢুকিয়ে আপনারা সারা বাংলাদেশ ঘোরার মতো ব্যবস্থা রয়েছে। তো এই গাড়িগুলো, এই যে আপনার যে হাওয়ার ব্রেকের ক্ষেত্রে হাওয়া উঠতে কমপক্ষে 6 উঠলে, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন 6 উঠলে আপনার টান দিতে পারবেন। আর এই যে আপনার পার্কিং পি লেখাটা থাকলে পার্কিং, যতক্ষণ আপনার 6 না উঠবে হাওয়া ততক্ষণ কিন্তু পার্কিং হয়ে থাকবে, আপনার গাড়ি স্টার্ট হবে না। হ্যাঁ, এবং স্টার্ট হবে কিন্তু গাড়ি চলবে না আর কি। তো আপনার পার্কিংটা শেষ হবে যখন হাওয়াটা 6 হবে, 6 হাওয়া, এই যে পার্কিং পি দেখছেন, পিতে মানে পার্কিং। তা আপনি যখন হাওয়াটা এই যে বরাবর 6 এই মিডলে হবে তখন আপনার গাড়ি টানতে পারবেন, এর আগে কিন্তু পার্কিং অবস্থা থাকবে। স্টার্ট তো হবেই, কিন্তু স্টার্ট দিয়ে আপনি হাওয়া।